বড়াইগ্রামে মাঠে পড়েছিল অজ্ঞাত নারীর মরদেহ। বিস্তারিত দেখুন নাটোরের নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে। নাটোরের বড়াইগ্রামে বনপাড়া পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডের কালিকাপুর বেরপাড়া বড়াল নদী সংলগ্ন মাঠে ঘাসের জমিতে পড়েছিল অজ্ঞাত নারীর মরদেহ। পরে খবর পেয়ে মরদেহ উদ্ধার করে বড়াইগ্রাম থানা পুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার বিকেলে ৪টার দিকে কৃষক রাজু তার নিজ জমিতে ঘাস কাটতে যায়, কিন্তু সেখানে দুর্গন্ধ টের পান তিনি। পরে খোঁজাখুঁজি করেন, দেখতে পান ঘাসের জমির এক স্থানে প্রচুর মশামাছি উড়ছে। সেখানে গেলে দেখা যায় মানুষের মরদেহ পড়ে আছে। পরে লোকজন ডাকলে যে দেখতে পান একজন মহিলার মরদেহ। পরে পুলিশে খবর দিলে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে। বনপাড়া পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জামাল প্রামাণিক জানান, বিকেলে ফোন করে একজন জানালেন এলাকায় একটি লাশ দেখা গেছে। পরবর্তীতে আমি থানা পুলিশকে জানাই। অতিরিক্ত পুলিশ সুপার শরীফ আল রাজীব জানান, খবর পেয়ে ঘটনাস্থল পুলিশে পৌঁছে মরদেহ উদ্ধার করেছে। পরবর্তী আইনি প্রক্রিয়া চলমান।
এখানে অনুমানিক হচ্ছে 4:30 কি 5টার মধ্যে আমার এক দোকানদার ভাই খবর দেয়, ফোন দেয় যে এখানে একটা লাশ দেখা গেছে। তো আমি দ্রুতই আসি, এখানে আসি। আসার সঙ্গে সঙ্গে আমি দেখে প্রশাসনিক জানাই। প্রশাসন এসে দ্রুত এটা তদন্ত জানা মতে করছে। এখন তদন্ত শেষে কি হবে এর মাঝখানে আমার এরকমও জানা নাই যে আমার এলাকার কোনো লোক যে উধাও হয়েছে কি হারায় গেছে, এরকম আমার কাছে কোনো তথ্য নাই।